Hope for All চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানানো হচ্ছে। আজকে একটা বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। এই গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাওয়ার জন্য আপনারা অনেকদিন ধরেই অপেক্ষা করছেন অবশ্যই, তাই এই ভিডিওটি আপনারা দেখুন। দেখুন, যে বিষয় সম্পর্কে আজকে বলতে চলেছি সেটা নিশ্চয়ই আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন। এখানে দেখুন, রাজ্যে পঞ্চায়েত দপ্তরে নিয়োগ, অর্থাৎ রাজ্যে আমাদের যে পঞ্চায়েত আছে সেই পঞ্চায়েত দপ্তরে সাত হাজার পাঁচশো শূন্য পদে রিক্রুটমেন্ট হতে চলেছে। এই নোটিফিকেশনের নির্দেশনামা জারি হয়েছে, সেখান থেকে আমরা তুলে ধরে আপনাদের এই ইনফরমেশন দিতে চলেছি। এখানে প্রচুর পোস্ট থাকবে যেখানে নিয়োগ করা হবে। অলরেডি এটা ছাড়পত্র পেয়ে গেছে, লোকসভার সামনে ভোট আছে, তার আগেই এই নিয়োগ কমপ্লিট হয়ে যাবে। তাই এই সংক্রান্ত যে প্রতিবেদনটি বেরিয়েছে, সুখবরটি বেরিয়েছে, সেটা অবশ্যই আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে দিতে চলেছি। তাই আপনারা এই সুখবরটি ভালোভাবে দেখে নিন। দেখুন, পঞ্চায়েত recruitment দুই হাজার চব্বিশ আপডেট। রাজ্যে প্রতিনিয়ত বেকারের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, কিন্তু বছরের শুরুতে নবান্নে রাজ্যের মুখ্যমন্ত্রী আলোচনায় বেকার চাকরি প্রার্থীদের জন্য এক বিরাট সুখবর দিয়েছেন। বেকার চাকরি প্রার্থীদের আর চাকরি নিয়ে চিন্তা করতে হবে না। এই যে তথ্য বেরিয়েছে সেই সংক্রান্ত সম্পূর্ণ ডিটেলস এবার দেখুন। পঞ্চায়েত recruitment দুই হাজার চব্বিশ, পঞ্চায়েতে সাত হাজার শূন্য পদে নিয়োগ, বিজ্ঞপ্তির জারির তারিখ জেনে নিন। তাহলে বুঝতেই পারছেন কবে বিজ্ঞপ্তি বেরোবে সে সংক্রান্ত তথ্য আমরা দিতে চলেছি। আর যে সাত হাজার ভ্যাকেন্সি বেরোবে সেটা কীভাবে, কোথা থেকে আমরা পেয়েছি সেটা আমরা ডিটেলসে এখানে দেখাবো। চাকরি প্রার্থীদের জন্য আশ্চর্যজনক এক খুশির খবর, বছরে প্রায়ই গ্রাম পঞ্চায়েতে কর্মী নিয়োগ করা হয়। এবছর দু হাজার চব্বিশ সালে নবান্নে রাজ্য সরকারের তরফে পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতিতে সাত হাজারের বেশি শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে বলে জানিয়েছেন। তাহলে বুঝতে পারছেন অলরেডি ঘোষণা হয়ে গেছে যে দু হাজার চব্বিশে সাত হাজার শূন্য পদে পঞ্চায়েত দপ্তরে কর্মী নিয়োগ করা হবে। সেই ভ্যাকেন্সি খুব তাড়াতাড়ি বের হতে চলেছে। কবে বেরোবে না বেরোবে সেই সংক্রান্ত তথ্য জানাবো। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং অল বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, কারণ এই ভ্যাকেন্সি বেরোনোর সঙ্গে সঙ্গে আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে সম্পূর্ণ তথ্য সবার আগে তুলে ধরব। তার ফলে আপনারা সেই তথ্য পেয়ে অবশ্যই এখানে ফর্ম ফিল আপ করতে পারবেন। দেখুন, এরপরে যেটা বলা আছে, মাননীয় মুখ্যমন্ত্রী নবান্নে এগারো এক দু হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠকে জানিয়েছেন, লোকসভা ভোটের কারণে পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতিতে প্রচুর পরিমাণে কর্মী নিয়োগের অনুমতি জারি হয়েছে। এখনো পর্যন্ত কোনো রকম অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি, শুধুমাত্র মুখ্যমন্ত্রী দ্বারা জারি হয়েছে। তাহলে বুঝতে পারছেন এখনো অফিসিয়ালভাবে এই বিজ্ঞপ্তি জারি হয়নি, কিন্তু এর যে ছাড়পত্র, অনুমোদনপত্র, সেটা নবান্ন থেকে মুখ্যমন্ত্রী দিয়ে দিয়েছেন। তার জন্য এখন জোর কদমে প্রস্তুতি চলছে।
সেই প্রস্তুতি পর্ব শেষ হলেই আপনাদের এই নিয়োগের যে নোটিফিকেশান সেটা বেরিয়ে যাবে এবং আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি এটা বেরোবে। তাই আপনারা এর ওপর নজর রাখবেন, অবশ্যই অবশ্যই আপনারা এখানে ফর্ম ফিল আপ করবেন। মন্ত্রিসভার বৈঠকে জানানো হয়েছে ফেব্রুয়ারি মাসেই অফিসিয়ালভাবে বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে। তাহলে বুঝতেই পারছেন, এই যে নোটিফিকেশানটি বেরিয়েছে সেখান থেকে কিন্তু আমরা হুবহু তুলে ধরছি। এখানে পরিষ্কার বলে দেওয়া আছে ফেব্রুয়ারি মাসেই এই অফিসিয়াল বিজ্ঞপ্তি বের হতে চলেছে। তাই আপনারা অবশ্যই ফলো রাখবেন, কারণ এটা জানুয়ারি মাসের মাঝামাঝি সময় চলে এসেছে। ফেব্রুয়ারিতেই হয়তো প্রথম দিকেই বা মাঝামাঝি অবস্থায় এই বিজ্ঞপ্তি প্রকাশ হবে। যেসব প্রার্থীরা চাকরি খোঁজ করছেন তাদের জন্য খুবই সুবর্ণ সুযোগ আসতে চলেছে। আবেদনকারীরা পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য সময় পাবেন, অর্থাৎ ফর্ম ফিল আপ করার পর কিছুদিন আপনাদের গ্যাপ থাকবে, তখন আপনারা আপনাদের প্রস্তুতি পর্ব নিতে পারেন। তাই আমাদের চ্যানেলটিকে ফলো রাখুন, কারণ অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা সবার আগে এই নোটিফিকেশন আপনাদের সামনে তুলে ধরবো, আর এই সুখবরটিও তুলে ধরেছি। তাই ওই নোটিফিকেশন যখন আমাদের চ্যানেলে আমরা তুলে ধরবো সেটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা ফর্মটি ফিল আপ করতে পারবেন। এরপর দেখুন, সংবাদ মাধ্যমে রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া জানিয়েছেন, মন্ত্রিসভায় আলোচনার ভিত্তিতে গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতিতে শীঘ্রই এক বড় শূন্যপদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে। লোকসভা ভোটের পরেই প্রার্থীদের নিয়োগ করা হবে বলে জানিয়েছেন। দেখুন, এটা যেটা বলেছে লোকসভা ভোটের পরেই এই নিয়োগ করা হবে, কিন্তু এটা যে বিজ্ঞপ্তি বেরিয়েছে সেখানের অনুযায়ী যেটা আছে সেটা লোকসভার ভোটের আগেই হয়তো আপনাদের এই নিয়োগ হয়ে যেতে পারে, কারণ ফেব্রুয়ারিতে আপনাদের ফর্ম ফিল আপ হলে রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী খুব শীঘ্রই দ্রুত এই কাজ সম্পন্ন হবে, তাতে লোকসভার ভোটের আগেই আপনাদের এই নিয়োগ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। এরপর দেখুন, বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ও পরীক্ষা, আবেদন পদ্ধতি, নিয়োগ প্রক্রিয়া ইত্যাদি বিস্তারিত তথ্য সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, অল বেল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে ওই ইনফরমেশন আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা সেটা আপনাদের ফোনে নোটিফিকেশন পেয়ে যান। আর এই ধরনের ইনফরমেশন যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ইনফরমেশন ভালো লাগলে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন। Thank you.